অনেক বড় সুখবর, ইটালিতে যারা অবৈধ আছেন তাদেরকে হয়তোবা কিছুদিনের মধ্যে লিগেল করে নেওয়া হবে। আমি আগেও বলেছি, এখনও বলছি, ইটালির প্রত্যেকটা রাজনৈতিক দল এই নতুন অধ্যাদেশের জন্য কাজ করছেন। কারণ ইটালিতে ফ্লোসিতে প্রবাসীদের এনে ইটালির শ্রমিকদের যে সংকট আছে সেটা পূরণ করতে পারছেন না ইটালির বর্তমান সরকার। এটাতে বোঝা যাচ্ছে যে ইটালিতে যারা আসছে তারা ইটালি থাকছেন না, বা ইটালিতে যত লোক আসার কথা হয়তোবা তত লোক ইটালিতে আসতে পারছেন না। কারণ ইটালির নির্মাণ শিল্প, এগ্রিকালচার, হোটেল, রেস্টুরেন্ট বা অন্যান্য যেসব খাতে ইটালিতে নতুন শ্রমিকের প্রয়োজন, সেসব শ্রমিকরা ইটালিতে আসছেন না। তাহলে এই যে ফ্লোসিতে এক লক্ষ পঞ্চাশ হাজার বা এক লক্ষ চল্লিশ হাজার বা এক লক্ষ আশি হাজার এত লোক আনার জন্য ইটালিয়ান সরকার ঘোষণা দিয়েছেন, কোথায় যাচ্ছে এই লোক? আর ইটালিতে ফ্লুসিতে আসার পরে যেহেতু লিগেল হতে পারছে না এইসব তিরিশটার বেশি দেশের প্রবাসীরা, তাহলে ইটালিয়ান সরকারও তাদের আশা অনুযায়ী ট্যাক্স পাচ্ছে না। এতে আমরা কি বুঝতে পারি? কারণ প্রতিবারের মতো নতুন সরকারও প্রবাসীদেরকে এই দেশে জীবনের নিরাপত্তা আর সঠিক সুযোগ দেওয়ার জন্য যে প্রকল্প হাতে নিয়েছিলেন তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। ইটালিতে ফ্লুসিতে লোক আসা এমন না যে গত দুই তিন বছর ধরে আসছে, এটা বিগত অনেক বছর ধরেই চলে আসছে। তবে এখন সময় এসেছে আমাদের সবার একসাথে আন্দোলন করার, যাতে করে ইটালির ভেতরে যেসব অবৈধ বাংলাদেশিরা রয়েছেন তারা যেন বৈধ হতে পারেন।